সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভাঙ্গায় শনিবার পর্যন্ত অবরোধ স্থগিত, বাগেরহাটে বিক্ষোভ ও নির্বাচন অফিস ঘেরাও। চট্টগ্রামে ছেলে হত্যার দায়ে বাবা ও তার দ্বিতীয় স্ত্রী আটক, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় প্রবাসীর স্ত্রী ও ছেলেকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। ফরিদপুর চার আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে সর্বদলীয় ঐক্য পরিষদের অবরোধ কর্মসূচি শনিবার পর্যন্ত স্থগিত করেছে আন্দোলনকারীরা। কয়েকদিন টানা অবরোধের পর মঙ্গলবার কর্মসূচি স্থগিত করায় সকাল ছয়টা থেকে ভাঙ্গা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। সড়কের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ মোতায়েন রয়েছে। এছাড়া টহল দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি, র্যাবের সমন্বয়ে যৌথ বাহিনী। অবরোধ না থাকায় রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রয়েছে। তবে সহিংসতার পর থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে আন্দোলনের নামে সরকারি স্থাপনা ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদ জানিয়ে শান্তি মিছিল করেছে উপজেলা বিএনপি। এছাড়া গুরুত্ব বিবেচনা করে দুটি ইউনিয়নকে ফরিদপুর চার আসনে পুনঃস্থাপনের জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছে ফরিদপুর জেলা প্রশাসন। বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে বিক্ষোভ মিছিল, অবস্থান ও নির্বাচন অফিস ঘেরাও কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। মঙ্গলবার সকাল থেকে মোল্লাহাট উপজেলার হাসপাতাল মোড়ে সর্বদলীয় সম্মিলিত কমিটির অস্থায়ী কার্যালয়ের সামনে জড়ো হন নেতাকর্মী ও সাধারণ মানুষ। সেখান থেকে বিক্ষোভ মিছিল নির্বাচন অফিস কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, বাগেরহাটের চার আসন কেবল সংখ্যার বিষয় নয়, এটি জেলার মর্যাদা ও মানুষের দীর্ঘদিনের দাবি। এই অধিকার কেড়ে নেওয়া হলে বাগেরহাটবাসী চুপ থাকবে না। সংসদীয় আসন নিয়ে জারি করা গেজেটের মাধ্যমে বাগেরহাটের জনগণের সাথে প্রতারণা করা হয়েছে। অবিলম্বে এই গেজেট বাতিল না করা হলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান বক্তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌসের মৃত্যুর পর বেশ কয়েকদিন পার হলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন ও জাকসু নির্বাচন কমিশনের নীরবতার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন শিক্ষক, শিক্ষার্থী ও সহকর্মীরা।
মানববন্ধনে অংশ নিয়ে তারা নিহত শিক্ষকের স্মরণে বিশ্ববিদ্যালয়ের একটি সড়কের নামকরণ এবং তার পরিবারের ভবিষ্যতের কথা বিবেচনা করে আর্থিক সহায়তা প্রদানের দাবি জানান। সহকর্মীরা অভিযোগ করেন, প্রশাসনের ব্যর্থতার কারণেই এমন মৃত্যু হয়েছে। তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্মঘণ্টা নির্ধারণ এবং অতিরিক্ত দায়িত্ব পালনের ক্ষেত্রে নীতিমালা প্রণয়নের দাবি জানান। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম তৃতীয় দিনের মতো শেষ হয়েছে। সকাল থেকে উৎসব মুখর পরিবেশে মনোনয়নপত্র সংগ্রহ করছেন নির্বাচনে ইচ্ছুক শিক্ষার্থীরা। বিকেল সাড়ে তিনটা পর্যন্ত ছাব্বিশটি পদে এবং হলের পনেরোটি পদে প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। গতকাল বিকেল পর্যন্ত কেন্দ্রীয় সংসদ ও হল সংসদের বিভিন্ন পদে একশো উনসত্তর জন মনোনয়নপত্র সংগ্রহ করেন। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন জানান, প্রত্যাশার তুলনায় বেশি সাড়া পাওয়া গেছে। আজও শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত বিভিন্ন পদে মনোনয়নপত্র সংগ্রহ করেন। নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ সতেরো সেপ্টেম্বর। কুমিল্লা নগরীর প্রধান খালগুলো নিয়মিত পরিষ্কার ও খনন না করায় ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। কমে গেছে খালের পানি ধারণ ক্ষমতা, নাজুক হয়ে পড়েছে ড্রেনেজ ব্যবস্থা। সামান্য বৃষ্টিতেই দীর্ঘ সময় ধরে জলাবদ্ধতা থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে নগরবাসীকে।
কুমিল্লা শহরের সুজানগর, জগন্নাথপুর এবং দৌলতপুর ঝাঁকুনিপাড়া এলাকার খালগুলো পরিষ্কার ও খননের উদ্যোগ নেই। এতে আবর্জনার স্তূপ জমে দুর্গন্ধ ছড়াচ্ছে। নোয়াববাড়ি, নোয়াগাঁও, চৌমুহনী খাল এবং উত্তর রেসকোর্স পাসপোর্ট অফিসের পাশের খালগুলোতে ড্রেনের পানি পড়ে। অনেক সময় খালের পানি উপচে পড়ে ডুবে যায় আশপাশের সড়ক। এতে দুর্গন্ধযুক্ত নোংরা পানি ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
আগে যখন দেখা গেছে বছর বছর সিটি কর্পোরেশন থেকে এগুলি পরিষ্কার করতো, তারা বেকু দিয়ে লোক লাগাইয়া পরিষ্কার করতো, খাল পরিষ্কার করে এই ময়লাগুলি আপনার ড্রামটাকে করে নিয়ে ময়লাগুলি ফালাইতো। বিগত আজকে এক বছর ধরে এই ময়লা ফালানোর কোনো পরিকল্পনা তারা নাই, পরিষ্কার নাই।
কারণ সেদিকে থেকে ময়লা এদিকে আসে, তো ওই সামনে কোনো পরিষ্কার করে না, সামনেটা পরিষ্কার করলে না এদিক দিয়ে পরিষ্কার থাকতো।
বাসাবাড়ি থেকে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলানো হয়, যার জন্য এই বিভিন্ন জায়গাতে এগুলো একটা জলাবদ্ধতার সৃষ্টি হয়।
ব্রিজগুলোর নিচে পিলার দিয়ে রাখছে, এই সিটি কর্পোরেশনের খামখেয়ালি আছে কিছুটা।
গ্যাসের পাইপ দিয়ে রাখছে, পাইপের ভিতরে ময়লাগুলো আটকে যায়।
নগরের খালগুলো খননে প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং দ্রুত খনন ও ময়লা অপসারণের কথা জানান সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলী।
সবগুলা খালে কিন্তু, পাঁচটা খালে কিন্তু আমাদের কি একটা এইবার এই অর্থ বছরে আমরা কিন্তু টেন্ডার করেছি। অলরেডি নয় কোটি টাকা ব্যয়ে প্রায় পাঁচটা খাল খনন হবে। কুমিল্লা শহরের যে ড্রেন খালগুলো আছে এগুলো আমাদের যখন যে টেন্ডারটা বলছি যে নয় কোটি টাকা ব্যয়ে যে টেন্ডারটা হবে, এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তো কুমিল্লা শহরে ইনস্ট্যান্ট যে জলাবদ্ধতা এটা অনেকাংশে হ্রাস পাবে।
দুই হাজার এগারো সালে কুমিল্লা সিটি কর্পোরেশনের যাত্রা শুরু হলেও জলাবদ্ধতা নিরসনে নেওয়া হয়নি কার্যকর কোনো পদক্ষেপ। এজন্য নগরবাসীর প্রত্যাশাও পূরণ হচ্ছে না। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামের মিরসরাইয়ে প্রবাসী বাবার হাতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে খুনের ঘটনায় ওই বাবা ও তার দ্বিতীয় স্ত্রীকে আটক করেছে র্যাব। এখন খুনের আসল রহস্য বেরিয়ে আসবে এমনটি প্রত্যাশা র্যাবের। ঘটনার সাথে আর কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখার কথা জানান র্যাব কর্মকর্তারা।
কথা কাটাকাটির জেরে প্রথম স্ত্রীর উপর হামলা করতে গেলে তাতে বাধা হয়ে দাঁড়ায় ছেলে। এরপরও থামেননি ওই বাবা, হামলা চালিয়ে নিজের সন্তানকে খুন করেন তিনি। বিশ্ববিদ্যালয় পড়ুয়া শাহেদকে হত্যার এই ঘটনা গত দশ সেপ্টেম্বর ঘটেছে চট্টগ্রামের মিরসরাই মায়ানী গ্রামে। নিহত শাহেদের বাবা সৌদি প্রবাসী নুরেজ্জামান দেশে এসে প্রথম স্ত্রীর অজান্তে দ্বিতীয় বিয়ে করে মিরসরাই নিজ বাড়িতে নিয়ে আসলে শুরু হয় প্রথম স্ত্রীর সাথে বাকবিতণ্ডা। এক পর্যায়ে প্রথম স্ত্রীর উপর হামলা করতে গেলে মাকে বাঁচাতে সন্তানরা এগিয়ে আসে। নিষ্ঠুর ওই বাবা এলোপাতালি ছুরিকাঘাত করে ছেলে শাহেদের উপর। স্থানীয়রা উদ্ধার করে মেডিকেলে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। ঘটনা ছয় দিন পর সিলেট থেকে নিহত শাহেদের বাবা নুরেজ্জামান ও তার দ্বিতীয় স্ত্রীকে আটক করেছে র্যাব।
তার বাবা ছেলেকে বুকে ছুরি দিয়ে আঘাত করে। তো আঘাতের পর সে অন্যান্যদেরকেও মারার জন্য চেষ্টা করতে থাকে, যে কারণে এই ছেলেটাকে দ্রুত কেউ রেস্কিউ করতে পারেনি। তো এই পলাতক আসামিকে আমরা পাঁচ দিনের মধ্যে দক্ষিণ সুরমা, সিলেটের দক্ষিণ সুরমা এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
একমাত্র শাহেদকে হারিয়ে শোকে কাতর তার মা, বোনসহ পরিবারের অন্য সদস্যরা।
না রে ফাঁসি চাই রে, আমি ফাঁসি চাই রে, আমার কত সুন্দর ফুতারা লাইছি রে।
মা তো ওনার সব ওনার সম্পদই বা হারাই ফেলছে এক ধরনের। আমরা আমার ভাইদেরকে ভাইকে হারাই। এখন আমরা চাই উপযুক্ত একদম ওনার ফাঁসি চাই আমরা। আমার মাও চাই, আমার আমার বাবা বা যিনি আসামি ওর ফাঁসি এবং ওর দ্বিতীয় পক্ষের স্ত্রী যিনি এখানে ছিল ওদের ফাঁসি চাই।
বাবার হাতে ছেলে খুনের মতো নিষ্ঠুর ঘটনা আর যেন না ঘটে সেজন্য দোষীদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করার দাবি জানান তারা। রুনা আনসারী, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
বগুড়ার শিবগঞ্জ উপজেলার সাদুল্লাপুর এলাকায় কুয়েত প্রবাসী ইদ্রিস আলীর স্ত্রী রানী বেগম ও ছেলে ইমরানকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাতে বাড়িতে ঢুকে তাদের হত্যা করা হয়। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের রাতে একই বাড়িতে একজন প্রতিবেশী ছিলেন। ঘটনার পর থেকে নিহত ইমরানের মোটর সাইকেল ও প্রতিবেশী ওই ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। স্থানীয়দের দাবি, কুয়েত প্রবাসী বাবা তার মেয়ের বিয়ের জন্য সোনার গহনা ও নগদ টাকা পাঠিয়েছিলেন। সেসব লুট করতেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে। পুলিশ জানায়, খবর পেয়ে ঘটনাস্থলে এসে মা ও ছেলের মরদেহ উদ্ধার করা হয়েছে। হত্যার কারণ উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। নওগাঁর ধামইরহাটে অভিযান চালিয়ে কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধার করেছে র্যাব। একই সাথে পাচারকারী চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মামদুল ইসলাম ও তরিকুল ইসলাম। মঙ্গলবার দুপুরে র্যাব পাঁচ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে সোমবার উপজেলার বেনিদোয়ার এলাকায় অভিযান চালিয়ে কোষ্ঠী পাথরের মূর্তি সহ তাদের গ্রেপ্তার করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গ্রেপ্তার মামদুল ও তরিক তরিকুল প্রাচীন পুরাকীর্তি পাচারকারী চক্রের সদস্য। তারা কোষ্ঠী পাথরের মূল্যবান মূর্তি দেশের বিভিন্ন এলাকা থেকে অবৈধভাবে সংগ্রহ করত। এরপর সুযোগ বুঝে সীমান্তবর্তী এলাকা দিয়ে পার্শ্ববর্তী দেশে পাচার করত। উদ্ধার হওয়া চব্বিশ দশমিক পাঁচ ইঞ্চি উচ্চতার ওই মূর্তিটির ওজন পঁচিশ দশমিক এক কেজি, যার আনুমানিক মূল্য আশি লাখ টাকা। কুড়িগ্রামে সারের কৃত্রিম সংকট সৃষ্টির প্রতিবাদে মানববন্ধন করেছেন কৃষকরা। মঙ্গলবার দুপুরে কুড়িগ্রাম শাপলা চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে শতাধিক কৃষক অংশ নেন। এতে বক্তারা বলেন, আমনের ভরা মৌসুমে ডিলাররা গুদাম থেকে সার উত্তোলন করার পরও কৃত্রিম সংকট সৃষ্টি করছে। ডিলাররা সারের সংকট সৃষ্টি করে অতিরিক্ত দামে বিক্রি করছে। চলতি আমন মৌসুমে জেলায় এক লাখ একুশ হাজার হেক্টরে আমন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সেপ্টেম্বর মাসে ইউরিয়া সারের চাহিদা চার হাজার পঁয়তাল্লিশ মেট্রিক টন। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী জেলায় দুশো দশ জন ডিলার এরই মধ্যে গুদাম থেকে সার উত্তোলন করেছেন। শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ভাঙায় শনিবার পর্যন্ত অবরোধ স্থগিত, বাগেরহাটে বিক্ষোভ ও নির্বাচন অফিস ঘেরাও। চট্টগ্রামে ছেলে হত্যার দায়ে বাবা ও তার দ্বিতীয় স্ত্রী আটক, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় প্রবাসীর স্ত্রী ও ছেলেকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
আর এই ছিল এখনকার মতো।